আসসালামু আলাইকুম। নুরুদ্দিন পাটোয়ারী সাগর পক্ষ থেকে রইল আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যে যেখানে থাকেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদেরকে নিয়ে আজকে একটি ভিডিওতে আসছি, সুস্থভাবে বাঁচতে বারোটি কাজ দৈনিক করুন। এক নম্বর, রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। দুই, ঘুমানোর আগে বাতি নিভিয়ে দিন। তিন, মোবাইল দূরে রাখুন। চার, শোবার সময় পাতলা সুতির কাপড় পরুন। পাঁচ, ভোরে বা খুব সকালে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করুন। ছয়, সকাল সাতটার মধ্যে নাস্তা করুন। সাত, তৈলাক্ত ও মিষ্টি খাবার পরিহার করুন। আট, খাবার ভালো করে চিবিয়ে খাবেন। নয়, প্রতিদিন সবুজ শাকসবজি ও ফলমূল খাবেন। দশ, কাজকর্মে ব্যস্ত থাকুন। নয়, এগারো, হাসি খুশি থাকার চেষ্টা করুন। বারো, রাগ নিয়ন্ত্রণ করুন। সুপ্রিয় দর্শক, মানুষের টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু যদি শরীর এবং সুস্থ না থাকে, মন ভালো না থাকে, তাহলে তার কিছুই ভালো লাগবে না। আগে নিজের শরীরকে ভালো রাখতে হবে, পরবর্তী আপনি যা কিছু করবেন সব কিছু ভালো লাগবে। আপনার শরীর ভালো নেই, খাবার খেতে পারতেছেন না, আপনি ঘুমাতে পারতেছেন না, কিন্তু টাকার পাহাড় আছে, বাড়ি গাড়ির অভাব নেই, কিন্তু আপনি কিছুই খেতে পারতেছেন না। সেজন্য আমাদের প্রথম উচিত হবে মহান আল্লাহকে সন্তুষ্ট করে রাখা। অর্থাৎ যার যে যেভাবে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। কারণ সৃষ্টিকর্তা যদি আমাদের সৃষ্টি নাই করতেন, আমরা পৃথিবীতে আসতাম না। পৃথিবীতে আসছি যার মাধ্যমে তিনি হচ্ছেন পিতা মাতা, তাকে সম্মান করতে হবে। মা বাবার উপর পৃথিবীতে কিছু নেই। আল্লাহ রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন, তারপরে মা বাপকে সৃষ্টি করেছেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত সেজদা দিতে অনেক সময় মানা করেছেন। কিন্তু অনেকে আবেগবশতে বিভিন্ন রকম মাজারে যে সেজদা করে, কিন্তু বাবা মাকে সেজদা দূরের কথা, সম্মানও করে না। সুপ্রিয় দর্শক, আপনার ঘরের পীরাউলি হয়েছেন মা বাবা। পৃথিবীর শ্রেষ্ঠ নবী হয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতেন না, যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি না হলে পৃথিবীতে আমরা আসতাম না। মোহাম্মদ হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করে আল্লাহর কাছে রেখেছেন, পরবর্তী আদমকে সৃষ্টি করেছেন, আদমের মধ্যে শুরু করে পৃথিবীতে আমাদেরকে এনেছেন। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম পৃথিবীর আগে সবার আগে শ্রেষ্ঠ করেছেন, কিন্তু পাঠিয়েছেন একটা সিস্টেমের মাধ্যমে, অর্থাৎ ধর্ম প্রচার করার জন্য। সুপ্রিয় দর্শক, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছেন, আপনারা আপনাদের পিতা মাতাকে সম্মান করুন। পিতা মাতাকে সম্মান করলে আপনার অনেক অসুখ হবে না। আর যেখানে পিতা মাতাকে সম্মান করবেন না, সেখানে আপনার অসুস্থর শেষ থাকবে না। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নিন এবং বেশি বেশি দান খরাত করুন এবং নিজেকে সেফ রাখার জন্য চেষ্টা করুন। সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। যাদের বাবা মা আছেন তাদেরকে সেবা করুন, আর যাদের বাবা মা নেই তাদের জন্য বেশি বেশি দোয়া করুন এবং তাদের জন্য তাদের সবটুকু পাওয়ার জন্য বেশি বেশি দান খরাত করুন এবং নিজের যা কিছু আছে তার থেকে অসহায় এতিম মেয়ে, মাদ্রাসা, মসজিদ, এলাকার গ্রামবাসীর জন্য কিছু করুন। দেখবেন পরকালে আপনার পিতা মাতা ভালো আছেন, আপনি ভালো থাকবেন, আপনার শরীর সুস্থ থাকবে। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আগামীতে দেখাবো অন্য জায়গায়। আপনারা যে যেখানে থাকুন নিজের শরীরের যত্ন নেন। আসসালামু আলাইকুম।